আজকে আমরা করব লসাগু ও গসাগু এর 24 নম্বর অঙ্কটি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 5 ও 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে? প্রথমে আমাদের 4, 5 ও 6 এর লসাগু বের করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ দেওয়া যায়, 2 দুগুণে 4, 5-এর ভিতর যাবে না, 3 দুগুণে 6। তাহলে লসাগু হবে 2 গুণ 2 গুণ 5 গুণ 3, 3 পাঁচা 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60। তাহলে যেহেতু প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে, তাহলে লসাগুয়ের সাথে 3 যোগ করতে হবে। তাহলে নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 60 যোগ 3 সমান সমান 63। তাহলে উত্তর হলো ঘ।